মামুন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
আপনাদের শোরুমের অ্যাড্রেসটা বলে দেন ভাই।
আমাদের শোরুমের নাম হচ্ছে ডিলাক্স কার বিডি। আমাদের অ্যাড্রেস হচ্ছে বাইশ অবলিক ডি, মধ্য কুনিপাড়া, তেজগাঁ হ্যাপি হোমস আবাসিক এলাকায়।
আজকে স্পেশাল কি ভাই?
আজকের স্পেশাল হচ্ছে পনেরো সিসির নিশান ব্লুবার্ড সিলফি। যারা প্রিমিও অ্যালিয়ন খুঁজতেছেন তাদের চাইতেও লাক্সারিয়াস গাড়ি হচ্ছে নিশান ব্লুবার্ড সিলফি।
আচ্ছা, বাজারটা তো কম, সব দিক দিয়ে সুবিধা।
বাজেটও কম, সব দিক দিয়ে সুবিধা। এবং গাড়িটির আসলে নিশান ব্লুবার্ড সিলফি গাড়িগুলো যারা চালিয়েছেন তারা সরাসরি শোরুমে এসে না দেখলে গাড়িটি সব পারফরমেন্স মধ্যে বুঝবেন না।
আচ্ছা, মডেল কত ভাই গাড়িটার?
মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারো।
অল পেপারস তো up to date.
All paper update পাবেন। যে সামনের হেডলাইট দেখতে পাচ্ছেন, সামনের হেডলাইট এবং এই যে গ্রিল মনোগ্রাম যা দেখতে পাচ্ছেন সমস্ত কিছু এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনাল। আলহামদুলিল্লাহ গাড়িতে কোথাও কোনো খোলা কাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না, প্রত্যেকটা সাইড কিন্তু একেবারে ফ্রেশ পেয়ে যাচ্ছেন।
জি। আচ্ছা, সিরিয়াল হচ্ছে একত্রিশ, নিশান ব্লুবার্ড সিলফি, সিরিয়াল হচ্ছে একত্রিশ।
জি, এবং এই যে গ্লাসটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু গাড়ির সাথে একেবারে অরিজিনাল। এবং রিমটা দেখতে পাচ্ছেন নিশান ব্লুবার্ড সিলফি, এটা হচ্ছে শোরুম থেকে আসা যে রিমটা, এবং টায়ার কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে।
আচ্ছা।
এবং এই যে বিটগুলো দেখতে পাচ্ছেন, এই বিটগুলো কিন্তু একেবারে গাড়ির সাথে অরিজিনাল নিকেল বিট। এই যে বিটগুলো দেখতে পাচ্ছেন গাড়ির সাথে অরিজিনাল। এবং এই যে হ্যান্ডেল নিকেল ব্লুবার্ডে কিন্তু একমাত্র নিকেল হ্যান্ডেল আসে, এই যে দেখেন।
আচ্ছা,
এবং ইন্টেরিয়রটা দেখেন আলহামদুলিল্লাহ, এই যে উডেনগুলো দেখেন একেবারে ফ্রেশ উডেন, এগুলো গাড়ির সাথে। এবং এই যে দেখেন নিকেল হ্যান্ডেল, অ্যাশ কালার ইন্টেরিয়র আলহামদুলিল্লাহ বেস্ট।
জি, আচ্ছা,
এবং ভিতরটা কিন্তু অত্যন্ত সুন্দর বাবা, সফট টাচ ভলিউম এসি পাবেন। সিটগুলো দেখেন একেবারে একটি স্টাইলিশ।
জি
এবং নিশান ব্লুবার্ড পেছনে পিছনে কিন্তু অনায়াসে তিন থেকে চারজন বসতে পারবেন।
জি জি,
এবং পিছনে কিন্তু একটি হ্যান্ড রেশও আছে।
হ্যান্ডেল সহ ভাই, অনেক স্পেস।
জি, এবং এই যে দেখেন এই পেটটা দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন। দেখেন কাঠটা, কারণ এই দরজাটা সবচেয়ে বেশি ইউজ হয়।
জি,
আলহামদুলিল্লাহ ফ্রেশ কন্ডিশনে দেখেন প্রত্যেকটা গ্লাসে কিন্তু আপনি নিশান লেখা দেখতে পাবেন। এবং আমি যদি পিছনে দেখাই, দেখেন এই যে পিছনের অরিজিনাল দুই হাজার ছয়ের মডেল, এবং এই যে দেখেন নিশান, এই যে ব্লুবার্ড, পিছনের ব্যাকলাইট সহ সমস্ত কিছু কিন্তু এখন পর্যন্ত গাড়ির সাথে অরিজিনালি আছে।
ওকে,
এবং আমি যদি ব্যাকডোরটা খুলে দেখাই আপনাদেরকে, আলহামদুলিল্লাহ এই যে দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন, অনেক স্পেস।
অনেক স্পেস।
এবং দেখেন কোথাও কোনো খোলাকাটা বা অ্যাক্সিডেন্ট হিস্ট্রি পাবেন না। এই যে প্রত্যেকটা জয়েন্ট পার্ট দেখেন আলহামদুলিল্লাহ, ব্যাকডোরের ঝুড়িটা দেখেন, এই যে জয়েন্টগুলো দেখেন একেবারে ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ। ডান দিক থেকে যদি আমি দেখাই, দেখেন এই যে গাড়িটি ডান দিক দিয়ে কিন্তু একেবারে ফ্রেশ কন্ডিশন। এবং এই যে দেখেন বিটগুলো একেবারে অরিজিনাল। এবং এই যে হ্যান্ডেলগুলো দেখেন, এবং এই দরজাটা খুলে যদি দেখাই, দেখেন জয়েন্টগুলো আলহামদুলিল্লাহ একেবারেই ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে বাবু ভাই গাড়িটি।
জি,
এবং এই ডোরটা সবচেয়ে বেশি ইউজ হয় বাবু ভাই। তারপর আমি এই ডোরটা খুলে দেখি, দেখেন কত সফট ভাবে এই ডোরটা খোলে।
ওকে,
এবং এই যে দেখেন বিটগুলো দেখেন, এই যে প্রত্যেকটা গ্লাস মাসাজ কিন্তু অ্যাক্টিভ অবস্থায় আছে।
আচ্ছা,
এবং ইন্টেরিয়রটা কিন্তু অসাধারণ বাবু ভাই।
জি,
দেখেন এই যে চাবির একটি গাড়ি, এবং এই যে দেখেন মাইলেজ মাত্র সাতষট্টি হাজার তিনশো বিরাশি কিলোমিটার চলা রান করা গাড়িটি, এবং সিলিংটা কিন্তু একেবারেই fresh condition।
আচ্ছা, All option auto.
জি, অল অপশন অটো পেয়ে যাচ্ছেন।
চলেন এবার ইঞ্জিনে দেখি।
আমি যদি ইঞ্জিন রুমটা খুলে দেখাই, এই যে দেখেন বাবু ভাই, এই যে দেখেন জয়েন্টের ঝুড়িগুলো দেখেন, এবং এই যে হান্ড্রেড ঝুড়িগুলো দেখেন, একেবারে এই যে অরিজিনাল যে বিন প্লেটটা নিসান মোটরস কর্পোরেশন, একেবারে ফ্রেশ কন্ডিশন আলহামদুলিল্লাহ।
জি জি, আচ্ছা আচ্ছা। এবং সিসি হচ্ছে ভাই পনেরোশো।
সিসি হচ্ছে একেবারে হান্ড্রেড পার্সেন্ট পনেরো সিসির একটি গাড়ি, নিসান ব্লুবার্ড সিলফি।
জি,
যারা আসলে অ্যালিয়ন প্রিমিও খুঁজতেছেন কিন্তু বাজেট হচ্ছে না, তারা দেখতে পারেন গাড়িটি। বাজেটও একেবারেই কম প্রাইজের ভিতরে আছে। মডেল হচ্ছে দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন হচ্ছে দুই হাজার এগারো।
ওকে,
পেপারস আপডেট পাবেন দুই হাজার চব্বিশ সালের নভেম্বর এবং অক্টোবর পর্যন্ত। এবং গাড়িটির আমাদের শোরুমের আস্কিং মূল্য হচ্ছে তেরো লক্ষ পঁচানব্বই হাজার টাকা আস্কিং প্রাইস।
আস্কিং প্রাইস।
কথা বলার সুযোগ আছে, সরাসরি শোরুমে এসে গাড়ি দেখে কথা বলতে পারবেন।
আপনাদের মোবাইল নাম্বার?
আমাদের mobile number zero one seven one five one two seven eight double three.
ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
আপনিও ভালো থাকবেন। ওয়ালাইকুম আসসালাম।